আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্র বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো মাদ্রাসার চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে গতকালকে। আজকে তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে হাজির হচ্ছি সেটি হচ্ছে চতুর্থ শ্রেণীর আরবি, এটি তৃতীয় অ্যাসাইনমেন্ট। এ পর্যায়ে তোমাদের পাঠ থাকবে আদ্দাসুস সামিন, অষ্টম পাঠ। এই বিষয়ে তোমরা পাঠ শিরোনাম লিখবে। পাঠ শিরোনাম লিখবে আল ওয়ালিদু আল হাকলু, আল ওয়ালিদু আল হাকলু। তো এই পাঠ শিরোনাম তোমরা লিখবে। তো সুপ্রিয় ছাত্রীবৃন্দ, তোমরা নিশ্চয়ই আমাদের 10 minute madrasah bd কেমন লাগছে অবশ্যই জানাবে। আমাদের ভিডিওগুলিতে যদি ভালো লাগে একটি লাইক দিবে এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে এবং কেমন লাগছে আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো নির্ধারিত তোমাদের প্রশ্ন, যদি তোমরা প্রশ্ন লিখবে সেটি হচ্ছে ইস্তাখরিজ আসমা আল ফাওয়াকিহা ওয়াল খাতরাওয়াত মিনাদ দারসি মা যিকরি মাআনিহা, অর্থাৎ তোমার পাঠ থেকে ফলমূল ও শাকসবজির নামগুলো অর্থসহ লিখতে হবে। তো ফল যেগুলি তোমরা তোমাদের পাঠ থেকে পাবে সেটি হচ্ছে 1 নম্বর হচ্ছে মাঞ্জু, মাঞ্জু হচ্ছে কলা। 2 নম্বর হচ্ছে জাওয়াফাতুন হচ্ছে পেয়ারা। 3 নম্বর হচ্ছে মাউজুন হচ্ছে কলা। শাকসবজি যেগুলো তোমার পাটে রয়েছে সেগুলোর নাম হচ্ছে আল আরুজু ধান বা চাউল বা ভাত, আত-তামাতিমু টমেটো, আল বাতাতিসু আলু, আল কিসাউ শসা, ক্ষীরা বা শসা। তো ধন্যবাদ তোমাদেরকে যারা আমাদের 10 minute BD এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও সকল বিষয়ের মাদ্রাসার তোমাদের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সবাইকে আল্লাহ হাফেজ আজকের ভিডিওতে।